প্রিয় দেশবাসী এবং আপনারা যারা শুনছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সন্ধ্যার এই স্নিগ্ধময় আয়োজন থেকে প্রীতি, প্রণয় এবং নমস্কার জানাচ্ছি। আজকে আমি এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি মূলত সনাতন ধর্মীয় সংস্কারের সাথে যুক্ত। সনাতন ধর্মের অনুসারীদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব এই ভিডিওটির মর্ম বাণী বোঝার জন্য এবং সেটি আপনাদের জীবনে প্রয়োগ, প্রচার এবং প্রসারের জন্য। কারণ এই যে সনাতন ধর্মের সংস্কার সংস্কৃতি, হ্যাঁ, খুবই সুন্দর, সুন্দরে সুন্দরে সুরে সংগীতে আরাধনায় আরতীতে সেজে উঠে মানবিক প্রেমে এবং সুখ সমৃদ্ধি সাধনে যে সংস্কার প্রতিনিয়ত মঙ্গল আয়োজন করে, মঙ্গল আরতির আয়োজন করে, সেই হচ্ছে সনাতন সংস্কার। এবং সনাতন ধর্মের সংজ্ঞায় বলা হয় যা অন্যায়, অবিচার এবং অসুস্থ অবস্থা মানুষের দুঃখ এবং কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তাই হচ্ছে অধর্ম। আর যা মানুষকে সুখ এবং শান্তি প্রদান করে তাই হচ্ছে ধর্ম। অর্থাৎ সনাতন ধর্মের মূল সংজ্ঞা আপনাকে যদি বলা হয় সনাতন ধর্ম কী, তাহলে আপনি বলবেন সনাতন ধর্মের এই যে সংস্কার, এই যে সংস্কৃতি, যে সংস্কৃতি মানুষের মনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির ধারণা প্রদান করে এবং এই সমৃদ্ধি, সুখ, শান্তি থেকে যখন মানুষের মনে পূর্ণতর চিন্তা ভাবনার জন্ম নেয়, তাই হচ্ছে সনাতন সংস্কার বা সনাতন ধর্ম। অর্থাৎ যা মানুষের কে সুখ এবং শান্তি প্রদান করে, যে সমস্ত কর্ম, গুণাবলী, কলা কৌশল, রীতিনীতি, আদর্শ মানুষের এবং সংস্কার সংস্কৃতি মানুষের সুখ এবং শান্তি প্রদান করে, তাই হচ্ছে সনাতন ধর্ম এবং সনাতন সংস্কার। সুতরাং এই সুন্দর সংস্কার, এই সুন্দর সংস্কৃতি এবং সুন্দর সংজ্ঞা, সুন্দর লালন, সুন্দর ধারণ, হ্যাঁ, যে সংস্কার ধারণ করে তাই হচ্ছে সনাতন সংস্কার। সুতরাং এই সংস্কার মানব জীবনের জন্য খুবই প্রয়োজন। মানব জীবনকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য এবং বিশ্বকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য খুবই প্রয়োজন। কিন্তু আজকে বাংলাদেশে বিভিন্ন ধরনের সামাজিক সমস্যার আবর্তে আবর্তিত হচ্ছে সনাতন ধর্মের অনুসারীরা। বিশেষ করে বয়ঃসন্ধিক্ষণে আসা মেয়েদেরকে বিভিন্নভাবে এক গোষ্ঠী বিভিন্ন প্ররোচনার মাধ্যমে ওদেরকে ধর্ম থেকে বিচ্যুত করে ধর্মান্তরিত করছে এবং ছোট ছোট মেয়েদেরকে প্রথমেই আসলে তাদেরকে প্রেমের ফাঁদে ফেলা হয় এবং প্রেমের ফাঁদে ফেলে তাদের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে এবং সেগুলোকে ভিডিও ধারণ করে তাদেরকে ব্ল্যাকমেইলিং করা হচ্ছে এবং যার ফলে এই মেয়েরা পরবর্তীতে ওই গোষ্ঠী বা ওই চক্র যা বলে তাই মেনে নিতে বাধ্য হয়। সুতরাং সনাতন ধর্মের প্রতিটি মানুষকে, শুধু সনাতন ধর্মের প্রতিটি মানুষ নয়, সুশীল সুন্দর সব মানুষকে আমি অনুরোধ করছি, এই বিষয়গুলো সমাজ সংস্কারের জন্য, সামাজিক প্রগতির জন্য, সামাজিক সম্পর্ক বিনির্মাণের জন্য, সমৃদ্ধি এবং উন্নয়নের জন্য খুবই পরিপন্থী। সুতরাং দেশের উন্নয়নে, দেশের সামগ্রিক সামাজিক সম্পর্ক প্রতিষ্ঠা এবং লালন এবং ধারণে এই সংস্কার এবং এর প্রতিবিধান প্রয়োজন। আর আমি এই জন্য সনাতন ধর্মের অনুসারীদেরকে বলছি, আপনারা প্রতি বৎসর বাংলাদেশে দুর্গাপূজা এবং কীর্তনের নামে প্রায় 3000 কোটি টাকার উপরে টাকা খরচ করেন দেশব্যাপী। কিন্তু সেই টাকা খরচ করে আজকে 25 থেকে 30 বৎসর, আমার বন্ধুরা বলছেন বাংলাদেশ থেকে, 25 থেকে 30 বৎসর যাবত এই কীর্তন আন্দোলন হচ্ছে, সেই কীর্তন আন্দোলনে আদৌ এই সমাজের, এই ধর্মের, এই সংস্কারের কোনো এবং এই মানুষগুলোর, এই সনাতন ধর্মের অনুসারীদের আদৌ কোনো উন্নতি হয়নি, মনের বিকাশ ঘটেনি। যদি ঘটত এবং বিভিন্ন প্রশ্নের যদি উত্তর এই ছোট্ট কিশোর কিশোরীরা দিতে পারতো, তাহলে এই অনাচারের সম্মুখীন আজ হতে হতো না। এই লীলা অনেক করেছেন কীর্তনীরা, অনেক লীলা করেছেন। এই লীলা করে যা হয়েছে, কীর্তনীদের অর্থ এবং সমৃদ্ধি হয়েছে এবং কীর্তনীরা এই অল্প পরিশ্রমে প্রচুর টাকা পয়সার মালিক হওয়ার কারণে এই কীর্তনীরা এখন চারটা পাঁচটা করে বিয়ে করছেন। অনেকেই বলছেন, আমি জানি না, সব কীর্তনী এক নয়। যে যদি এটা হয়ে থাকে তাহলে খুবই গর্হিত এবং খুবই নিন্দনীয় কর্ম, যা আদৌ উচিত নয়। কারণ এই কীর্তনীরা হচ্ছে সমাজের হচ্ছেন পথ প্রদর্শক, তাদেরকে মানুষ অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদের কথাবার্তা শুনবে এবং তারা যদি এই ধরনের আচার আচরণ সম্পন্ন হন, তাহলে সমাজ আসলে বিপথে গমন করবে। এই জন্য এই যে কীর্তনীদেরকে বলা, আপনারা অনেক লীলা করেছেন, অনেক লীলার গান করেছেন এবং এই লীলা গানে আসলে মানুষের আদৌ কোনো উন্নয়ন হয় নাই, মানুষের মনের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে আপনারা পারেন নাই। সুতরাং এই লীলা বন্ধ করুন। আর যেটা এখন বড় প্রয়োজন সেটি হচ্ছে ধর্মীয় আলোচনার অনুষ্ঠান করা প্রয়োজন এবং ধর্মীয় আলোচনা করার জন্য এই কীর্তনীদের দ্বারা সম্ভব হবে না। ধর্মীয় আলোচনা করার জন্য শিক্ষিত সজ্জন সুধীর সুন্দর মানুষের প্রয়োজন, যাদের কাছে, যাদের লেখাপড়া আছে, বিদ্যাবুদ্ধি আছে, যারা বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে পারেন। যেমন কয়েকটি প্রশ্ন আমি যদি উত্থাপন করি তাহলে বোঝা যাবে, যেটি প্রায়শই আমার বন্ধুবান্ধবরা, অনেক ছেলেমেয়েরা বলে, হ্যাঁ, যে আমাদেরকে অনেক মুসলিম বন্ধুবান্ধবরা বলে, "এই তোরা লিঙ্গ পূজা করিস, শিবলিঙ্গ পূজা করিস। এই শিবলিঙ্গ কি? তো এখন এখানে আসলে কোনো কীর্তনীরা সেই বিষয়গুলো জানেন না। লিঙ্গ শব্দটি হচ্ছে সংস্কৃত লিঙ্গম শব্দ থেকে এসেছে। লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে প্রতীক। যখন মানুষ আসলে সভ্যতার আদি পর্যায়ে ছিল, আজ থেকে 5000 10,000 বছর আগে সনাতন সংস্কারের ধারণা যখন তৈরি হয় এবং বিকশিত হয়, তখন আসলে মানুষ মূর্তি পূজার ধারণা ছিল না। মানুষ সামনে একজন মৃন্ময়ে তৈরি, মৃন্ময় মানে মাটি, মাটিতে তৈরি, তার মনের অনুরাগ ভালোবাসায় সাজানো এক মূর্তি, দেবী মূর্তিকে দেখে সে চিন্ময়ী, অর্থাৎ চিন্ময়ী অর্থাৎ নিরাকার ব্রহ্মের উপাসনা করে, অর্থাৎ সামনে সেই সুন্দরকে দেখে সে সুন্দরকে ধারণ করে মনের মধ্যে। যেমনিভাবে আমরা মা বাবার ছবি যদি আমাদের সামনে থাকেন, মা বাবা মারা গেছেন কিন্তু ছবিটা সামনে থাকলে মনে হয় আমার মা বাবা যেন আমার সামনে রয়েছেন এবং তাদের প্রতি অনুরাগ অনুভূতি জন্মে। অনেক সময় দেখা যায় যে মা বাবার ছবি যদি ঘরের মধ্যে থাকে, তাইলে সন্তানেরা এই মা বাবার এই ছবির সামনে কোনো অপকর্ম, অসুন্দর কর্ম করতে পারে না। হ্যাঁ, অনেক অশুভ অসুন্দর বাক্য পর্যন্ত বলতে পারে না, সে মনে করে তার মা বাবা যেন শুনছেন। তাহলে দেখেন এই ছবি অনেকটা মানুষকে সুন্দরের পথে ধাবিত করে, সুন্দর সংস্কারে এবং সংস্কার সাধনের জন্য নিয়ন্ত্রণ করে। এবং এই ছবি তাহলে কত শক্তি। তাহলে এই হিন্দু ধর্মের অনুসারীরা যে মূর্তি পূজা করেন বা মূর্তির প্রতি যে অনুরাগ, এটি হচ্ছে আসলে সেই ধারণা, সেই বিশ্বাস থেকেই। সুতরাং আমার কথা হচ্ছে এই কীর্তনীদেরকে যে আপনারা এই সমস্ত কীর্তন করে আসলে সমাজের কোনো উন্নয়ন করতে পারেন নাই, সমাজ আসলে পিছিয়ে যাচ্ছে এবং যার ফল হচ্ছে আজকে হিন্দু মেয়েরা ধর্মান্তরিত হচ্ছে এবং তারা বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজে পায় না যে শিবলিঙ্গ পূজা করো, তোমরা 33 কোটি দেবতা পূজা করো। এখানে কোটি মানে সংখ্যা নয়, কোটির বা দুইটি অর্থ আছে, অনেক অর্থ রয়েছে। সংস্কৃত কোটি শব্দের অর্থ হচ্ছে প্রকার, অর্থাৎ হিন্দুদের দেবদেবীর প্রকার হচ্ছে 33 প্রকারের দেবদেবী রয়েছেন, সেই 33 প্রকারের দেবদেবীকে পূজা করা হয়। কিন্তু দেখা যাচ্ছে অনেক সময়ই আমিও ছোট মানে বিশ্ববিদ্যালয় জীবনে আমার অনেক বন্ধুবান্ধব, মুসলিম বন্ধুবান্ধবরা আমাকে প্রশ্ন করেছে, এই তোদের 33 কোটি দেবতা, তো এই 33 কোটি দেবতাকে কিভাবে তোমরা ইয়ে করবে, চিনবে আর কিভাবে পূজা করবে? তো এইগুলো অনেকে তোমরা ধান দূর্বা মাথায় দিয়ে আশীর্বাদ করো। তো এই বিষয়গুলোর সাথে অনেক সংস্কার, অনেক বিশ্বাস, অনেক ভালোবাসা জড়িত। ধান দূর্বা এবং পুষ্প দিয়ে মা তার সন্তানকে আশীর্বাদ করেন। ধান হচ্ছে আমাদের হচ্ছে অন্নগত প্রাণ। হ্যাঁ, আমাদের ভাত ছাড়া, খাবার ছাড়া আমরা বাঁচব না। তাই মা তার সন্তানকে তার মাথায় ধান দিয়ে আশীর্বাদ করেন, তোমার জীবনে কখনো যেন অন্ন কষ্ট না হয়। এবং দূর্বা হচ্ছে সবচেয়ে কষ্ট সহিষ্ণু তৃণ। 6 মাস জলের নিচে থাকার পরেও হঠাৎ আবার যখন এই জল শুকিয়ে যায়, সেই পচা ডগা থেকে আবার দূর্বা ঘাস জন্মে। এই দূর্বা ঘাস এর জায়গা যদি আপনি পুড়ে ফেলেন আগুন দিয়ে, আবার যখন বৃষ্টি পড়বে, এই পুরা শিকড় থেকে দূর্বা ঘাস জন্মায়। এই দূর্বা ঘাসকে যদি আপনি গাছের উপরে রেখে দেন 6 মাস, 6 মাস পরে যদি ওটাকে আবার মাটিতে এনে বৃষ্টির মধ্যে রেখে দেন, এই শুকনা তৃণ থেকে আবার সুন্দর সবুজ তৃণ জন্ম নেয়। সুতরাং এই কষ্ট সহিষ্ণু ঘাসটি মাথায় দিয়ে মা, হিন্দু মা, সনাতন মা আশীর্বাদ করেন তার সন্তানকে, জগতের সমস্ত কষ্ট থেকে তুমি যেন এইভাবে সুরক্ষা পাও, এই তৃণের মতো যেন তোমার জীবন কষ্ট সহিষ্ণু হয়। তাহলে দেখেন কত সুন্দর সংস্কার এবং দর্শন। এবং পুষ্প এবং চন্দন এর প্রলেপ মাথায়, কপালে দেন। এবং চন্দনের প্রলেপ কপালে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই চন্দনের সুঘ্রাণের মতোই যেন, এই সুরমার মতোই যেন তোমার জীবন, হ্যাঁ, জগৎ সংসারে তোমার পুণ্য কাজের দ্বারা সুরমা বিলিয়ে যায়, আর পুষ্পের মতো সুন্দর নির্মল জীবন যেন তুমি লাভ করতে পারো। তাহলে কত সুন্দর এই দর্শন, কত সুন্দর ভাবনা, কত চিন্তা ভাবনা, এগুলো আমাদেরকে বোঝাতে হবে। এই জন্য ধর্মীয় আলোচনা প্রয়োজন, এবং যাতে করে এই ছেলে মেয়েরা তাদের বিভিন্ন প্রশ্নের যে সম্মুখীন হয় সেই প্রশ্নগুলো উত্তর দিতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ, প্রতিটা গ্রামের মানুষকে অনুরোধ, এভাবে টাকা পয়সা পূজা পার্বণ করেন, কম বাজেটে করেন, কীর্তন করেন, কম বাজেটে করেন, এই খরচ করে না করে বরঞ্চ প্রতিটি গ্রামে গ্রামে গুরুকুল প্রতিষ্ঠা করা দরকার। আগের যে গুরুকুলগুলো ছিল সেই আঙ্গিকে গুরুকুল প্রতিষ্ঠা করা দরকার, যেখানে শাস্ত্রগ্রন্থ, সনাতন শাস্ত্রের সাবজেক্ট থাকবে, বিষয়াবলী থাকবে এবং সেগুলো পড়ানো হবে, প্লাস হচ্ছে আমাদের প্রচলিত শিক্ষার বই পড়ানো হবে। তাহলে কি হবে, এই ছেলে মেয়েগুলো ধর্মীয় সংস্কার, ধর্মীয় জ্ঞান গরিমায় বিকশিত হবে এবং তারা যে সমস্ত প্রশ্নের সম্মুখীন হয় সে সমস্ত প্রশ্নের উত্তর দিতে তারা শিখবে। ফলে তাদের উপর যে এই যে লাভ জেহাদ সহ যে এই অনাচারী কার্যক্রম চলছে সেগুলার পরিসমাপ্তি ঘটবে। এই জন্য এবং প্রতিটি এই যে দেশব্যাপী যে এই যে প্রতি বৎসর যে 3000 কোটি টাকা যে খরচ করা হয়, এই টাকা দিয়ে প্রতিটি উপজেলায় বিশাল বড় বিদ্যা মন্দির সহ মন্দির স্থাপন করা এবং সেই সাথে হচ্ছে বিদ্যালয় প্রতিষ্ঠা, শাস্ত্রীয় বিদ্যালয়, হিন্দু ধর্মীয় বিদ্যালয় প্রতিষ্ঠা করা সম্ভব। এবং সেই বিদ্যালয়গুলো প্রতিটা জেলায়, উপজেলায়, ইউনিয়নে একটি করে বিদ্যালয় হওয়া প্রয়োজন। পাশাপাশি প্রতিটি গ্রামে গুরুকুল স্থাপন করা প্রয়োজন। এবং সেটি যদি করা যায় এবং কীর্তনীরা আপনারা এই সবাইকে সেই অনুরোধ অনুরাগে আবিষ্ট করেন, তাদের মধ্যে সেই চেতনাটুকু জাগিয়ে তোলেন, তাহলে আপনারা সত্যিকার অর্থে এই সমাজ সংস্কারে, সমাজের উন্নয়নে একটা সুন্দর ভূমিকা রাখবেন, পালন করবেন, এটা হচ্ছে বিশ্বাস। এবং আপনাদের এই কর্ম, আপনাদের প্রচেষ্টা সফল হবে, সার্থক হবে। এবং আবারও আমার প্রত্যাশা হচ্ছে এই গ্রামে গঞ্জে প্রতিটি জায়গায় গুরুকুল প্রতিষ্ঠা হোক এবং প্রতিটি গ্রামের মানুষ সেই উদ্যোগী ভূমিকা পালন করবেন, একজন করে শিক্ষক নিয়োগ করবেন। তাকে যদি আপনারা মাসে 5-6 হাজার টাকাও দেন, সে কিন্তু লেখাপড়া শেখাবে এবং প্রতিদিন সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত আপনাদের বাচ্চাদেরকে পড়াবে এবং প্রতি শনিবারে সাপ্তাহিক ছুটিতে অভিভাবক সভা হবে। এবং এটি হচ্ছে প্রতিনিয়ত একটি ধর্মীয় সংস্কারের একটি বিদ্যালয়, গুরুকুল প্রতিষ্ঠা হবে। সেই সাথে আমাদের আস্তে আস্তে প্রতিটি গ্রামে এই গুরুকুলকে একটা প্রতিষ্ঠিত বিদ্যালয়ে পরিণত করবে। তবেই এই সুস্থ সুন্দর মানুষ জন্ম নেবে এবং এই সুস্থ সুন্দর মানুষই দেশকে নেতৃত্ব দিবে। আর আপনাদের মধ্যেও, মা বাবার মধ্যে ধর্মীয় সংস্কার যখন বিকশিত হবে, তখন এই মা বাবা সুন্দর সংস্কারে নিজেরা যেমনি সমৃদ্ধ হবেন, ঠিক তেমনিভাবে ভবিষ্যতে ঋষিতুল্য সুন্দর মহান পুরুষ, আদর্শ পুরুষ জন্ম দেওয়ার জন্য ব্রতী হবেন। নিষ্ঠার সাথে সেই সন্তান, সুন্দর সন্তান জন্মদানের জন্য উদ্যোগী ভূমিকা পালন করবেন। সবাইকে এই আগামী দিনে সুন্দর মানুষ তৈরি করার জন্য আপনাকে কিন্তু এই ধর্মীয় সংস্কার একান্ত প্রয়োজন, ধর্মীয় সাধনা প্রয়োজন, জ্ঞান বিজ্ঞান এর পাশাপাশি ধর্মীয় রীতিনীতি, সংস্কার, আরতি, সঙ্গীত, শিল্পকলার মধ্য দিয়ে সুন্দর সনাতন জীবন গড়ে তোলা প্রয়োজন। এবং আপনার এই জীবনের সৌন্দর্যই কিন্তু ভবিষ্যতে সুন্দর সন্তান জন্ম দিবে। মনের মধ্যে সেই চিন্তাটুকু থাকতে হবে যে, এবং সাধনা করতে হবে, আমি যেন ঋষিতুল্য মহাপুরুষের জন্ম দেই। মা বাবাকে সেই অনুরাগে, সেই জ্ঞান বিজ্ঞানে অধিষ্ঠিত করতে হবে নিজেকে। এই হচ্ছে বলা। এবং সত্য সুন্দরে জীবন সুন্দর হোক, সমস্ত অনাচার কুবিচার দূর হোক। আপনাদের সন্তানদেরকে, বিশেষ করে মেয়ে কন্যা সন্তানদেরকে সুরক্ষা দেন এবং এদেরকে ধর্মীয় শিক্ষা প্রদান করুন। তাহলেই এই অচলাবস্থা, এই দুর্বিষহ অবস্থার মূলোৎপাটন হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও বার্তায়। পরিশেষে আবারও সবাইকে অনন্ত অনন্ত প্রীতি এই সুন্দর অঙ্গন থেকে। ভালো থাকবেন সবাই।